সৃষ্টিকর্তাই সর্বশক্তিমান। সম্মানিত কালিয়াকৈর প্রিয় উপজেলাবাসী, হিন্দু সম্প্রদায়কে নমস্কার
ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন ২১শে মে ২০২৪ রোজ মঙ্গলবার কালিয়াকৈর উপজেলা পরিষদ নির্বাচন।
আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন
কালিয়াকৈর উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী সেওর আলী ভুবনেশ্বরী উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ডক্টর মেঘনাথ সাহায়ের নাতি,
গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজসেবক,
সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তিত্ব, সৎ যোগ্য নিষ্ঠাবান, কালিয়াকৈর উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেতা রতন কুমার সাহা রতন ভাই। রতন কুমার সাহা রতন ভাইকে চশমা মার্কায় ভোট দিয়ে কালিয়াকৈর উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিয়ে
খিয়া। চশমা মার্কায় ভোট দিও, জয়ের মালা পরাই দিও গো। রতন ভাইকে ভোট দিও, জয়ের মালা পরাই দিও গো। সবাই রে তো সঙ্গে নিয়া, রতন ভাইকে ভোট দিয়া আসবো জয় নিয়া তালা দেখিয়া। চশমা মার্কায় ভোট দিও, জয়ের মালা পরাই দিও গো। রতন ভাইকে ভোট দিও, জয়ের মালা পরাই দিও গো।
ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। উপজেলাবাসীর মার্কা উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা, উপজেলাবাসীর মতামত
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। রতন ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
রতন ভাই যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
রতন ভাইয়ের চশমা মার্কাই দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে
রতন ভাইয়ের চশমা মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি।